সালারকাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবিতে পথে নামলেন প্রাক্তন বিধায়ক ইদ মোহাম্মদ দ্রুত বিচার ও কঠোর শাস্তির দাবি থানায় স্মারক লিপি প্রধান মুর্শিদাবাদের শালার এলাকায় কিশোরী নির্যাতনের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে ঘটনাটিকে কেন্দ্র করে শুক্রবার বিকেল নাগাদ রেভলিউশনারি সোশ্যালিস্টিক পার্টির পক্ষ থেকে প্রতিবাদ ও সংহতি কর্মসূচি পালিত হয় প্রথমে আর এস এর প্রতিনিধি দল নির্যাতিত কিশোরের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেয় দলের নেতারা জানান অপরাধীরা যত প্রভাবশালী হোক ন্যায় বিচারের জন্য আন্দোলন অব্যাহত থাকবে এরপর প্রতিনিধি দল শালার থানায় গিয়ে ধর্ষকদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শালার থানায় একটি স্মারক লিপি জমা দেন এদিন উপস্থিত ছিলেন আরএসপি মুর্শিদাবাদ জেলার সম্পাদক নাওফেল মোহাম্মদ উল্লাহ। ভরতপুরের প্রাক্তন বিধায়ক ইদ মোহাম্মদ এবং আরএসপি এর জেলা ও স্থানীয় ছাত্র যুব ও মহিলা সংগঠনের নেতৃত্বরা প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয় এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত সকল অপরাধী দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন সমাজে এমন অপরাধের পুনরাবৃত্তি যেন না ঘটে সেই ব্যবস্থাই আমরা চাই বলেন জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ শফিউল্লাহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর এসপি নিতারা জানান সালার থানার পুলিশ ঘটনাটির তদন্তে পদক্ষেপ নিচ্ছে এবং ইতিমধ্যেই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে তারা আশা প্রকাশ করেন তদন্ত নিরপেক্ষভাবে এগোলে ন্যায় বিচার নিশ্চিত হবে আমরা সালারবাসী গত কয়েকদিন ধরেই আমরা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে শুনছি যেটা অত্যন্ত নিন্দনীয় দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের এই শান্ত সালারের বুকে ঘটে গেছে এবং সেই নির্যাতিত এবং ধর্ষিতা কিশোরীর যে বাড়ি সেই পরিবারের সঙ্গে আমরা আমাদের দল আর এসপির পক্ষ থেকে আমরা সাক্ষাৎ করেছি এবং পরিবারের পাশে সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং আমরা প্রয়োজনে আইনি পরামর্শ আইনি সাহায্য করবারও আশ্বাস দিয়েছি এবং এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করেছি যে সালার থানার পুলিশ প্রশাসনের ভূমিকা এখনও পর্যন্ত এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করবার ক্ষেত্রে অগ্রগতি আছে কিন্তু ঘটনা প্রায় ছটা দিন পার হয়ে গেছে এখনও পাঁচজন যে আসামি পাঁচজন গ্রেপ্তার হয়নি দুজন গ্রেপ্তার হয়েছে আমরা বড়োবাবুর সঙ্গে দেখা করতে এসেছিলাম আমাদের দলের পক্ষ থেকে একটা স্মারকলিপি তুলে দিতে যে এই নক্কারজনক ঘটনার সঙ্গে যারা যুক্ত ওই পাঁচজন দুষ্কৃতীকে যারা এখনও পর্যন্ত ফেরার আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই শাস্তির ক্ষেত্রে কোনো রকম তালবাহানা চলবে না এটা আমাদের দাবি ছিল এবং সেই সঙ্গে সালারের বুকে একটা রাজ এবং এই পরিবারের থেকে বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি এবং পরিবারের মাধ্যমে আমরা জানতে পারছি যে একটা ভয়ের পরিবেশ আতঙ্কের পরিবেশ তৈরি করবার চেষ্টা চলছে পুলিশের কাছে আমরা জানাতে এটা জানাতে এসেছিলাম যে আতঙ্ক এবং ভয়ের পরিবেশ কাটানোর জন্য তার দায়িত্ব হচ্ছে প্রশাসনের এবং প্রশাসনকে সর্বোচ্চ পরিমাণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে পরিবারের জন্য এবং সর্বোপরি আমাদের শান্ত সালারের পরিবেশকে ফিরিয়ে আনার জন্য মুক্ত সালার গড়ার ক্ষেত্রে প্রশাসনের একটা বড় ভূমিকা এই প্রশাসনের সেই বড় ভূমিকা পালন করবার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে এই কথাগুলো আমরা জানাতে এসেছিলাম আমরা থানাতে এসে শুনলাম যে বড়োবাবু নেই এবং এই ঘটনার নাকি ইনভেস্টিগেশন তদন্ত প্রক্রিয়ার কারণেই নাকি তিনি ফিল্ডে আছেন ভালো কথা এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই আমরাও চাই যত দ্রুততার সঙ্গে এই তদন্ত সম্পন্ন হোক এবং দোষীদেরকে গ্রেপ্তার করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি এই ধরনের ঘটনা সালারের বুকে অতীতে কোনো দিন ঘটেনি এই এই এখানে উপস্থিত আছেন পঁচিশ বছরের বিধায়ক বামফ্রন্ট জমানার বামফ্রন্টের সরকার ছিল আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে পার্থক্যটা এখানে প্রমাণ পাওয়া যায় এই রাজ সালারের বুকে ছিল না এই রাজকে মুক্ত করবার জন্য আমরা আমাদের এই আজকে ডেপুটেশনের মাধ্যমে আমরা ওসিকে জানাতে এসেছি এবং সেই সঙ্গে আপনাদের মাধ্যমে সালার এলাকার জনগণের কাছে করো জোরে অনুরোধ করব। এই শাসক দলের মদতে যে রাজ সালারে তৈরি হয়েছে এই দুষ্কৃতী রাজ মুক্ত করবার জন্য দল মত নির্বিশেষে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে তা না হলে আমার ঘরের বোন আপনার ঘরের বোন কাউকে রক্ষা পাওয়া যাবে না সেই কথাগুলো আজকে জানাতে এসছে এবং আপনাদের মাধ্যমে সালার আমরা ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি নির্যাতিতার পরিবার একটা স্বাভাবিকভাবে একটা এত বড় দুর্ঘটনার পরে তার একটা অসহায় অবস্থার মধ্যে আছে তাদের বক্তব্য খুবই স্পষ্ট যে নানাভাবে তাদেরকে প্রলোভন নানাভাবে তাদেরকে হুমকি দেওয়ার যে চেষ্টা চলছে সেই অপচেষ্টার বিরুদ্ধে তারা এখনো পর্যন্ত মেরুদণ্ড সোজা রেখে দাঁড়িয়ে আছে তারা চাইছে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তারা খুব সাহসের সঙ্গে কথা বলছে যে আজকে তাদের পরিবারে হয়েছে আগামী দিনে যেন সালার এলাকার কোনো পরিবারের সাথে না হয় তার জন্য এমন একটা নজির সহি করতে পারে শাস্তির জন্য এবং তার দায়িত্ব যেমন আমাদের সালারের জনগণের আছে এবং একই রকমের প্রশাসনেরও আছে সে কথাটা তারা বলছে এবং তারা এখনও পর্যন্ত প্রশাসনের ওপরে আস্থাশীরা এই মুহূর্তে প্রশাসন একাংশের মদতে বলতে পারেন রাজ্যের শাসক দলের মদতে বলেন যারা সালারে দুষ্কৃতি রাজ করে এসছে যারা পঞ্চায়েতে ভোট লুট করে যারা লোকসভায় মানুষকে ভোট দিতে দেয় না সেই মানুষগুলো যারা বীর দর্পে ঘুরে বেড়ায় জনগণের গণতান্ত্রিক অধিকার লুট করে তারাই এই ধর্ষকদের পাশে আছে তারাই এই ধর্ষকদের পাশে থাকার কারণে নির্যাতিতার বিচারকে প্রহসনে পরিণত করবার চেষ্টা করছে রাজনৈতিক রাজনৈতিক প্রভাব পড়ার সম্ভাবনা আছে বলে মনে করেন আপনারা দেখুন একটা ঘটনা হচ্ছে কি এখানে এখনও পর্যন্ত তদন্ত প্রক্রিয়া চলছে এবং কয়েকজনের নামে অভিযোগ হয়েছে সেই অভিযোগে দুজন অ্যারেস্ট হয়েছে এখনও তিনজন বাকি আছে বাকিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দৃষ্টান্তমূলক শাস্তি পাইয়ে দেবার ক্ষেত্রে সেই ঘটনার ক্ষেত্রে আমরাও আমরাও সেই বিষয়ে নজর রাখব কারণ অরিজিনালি উপযুক্ত বিচার যদি না পাওয়ার ক্ষেত্রে যে টালবাহানা হয় সে অতীতে আমরা এই রাজ্যের বিভিন্ন ঘটনার ক্ষেত্রে দেখেছি জি করে নির্যাতিতা বিচার পাইনি কয়েকদিন আগে কসবা ল কলেজের ঘটনা বিচার পাইনি বহরমপুরে পুজোর সময় একটা ঘটনা ঘটেছে সে ঘটনার এখনও পর্যন্ত বিচার পাইনি গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে প্রতিদিন আমার আপনার ঘরের মা বোনেরা নির্যাতিত ধর্ষকরা তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় প্রতিদিন মিছিলে মিটিংয়ে ঘুরে বেড়াচ্ছে আর নির্যাতিতা চোখের জল প্রতিদিন বাংলার মাটিতে শুকিয়ে যাচ্ছে সুতরাং এই তৃণমূল কংগ্রেসের শাসনে ন্যায় বিচার পাওয়াটা সত্যি সত্যিই খুব কঠিন আমরা আশঙ্কিত আছি আতঙ্কিত আছি ন্যায় বিচারের জন্য কিন্তু আমরা আমাদের রাজনৈতিকভাবে এবং সালারের জনগণকে নিয়ে আমরা নিবিড়ভাবে লক্ষ্য রাখব এবং আগামীতে যদি এই ন্যায় বিচার না হয় একটা বৃহত্তর আন্দোলনের পথে আমরা এগোবো